বিসমিল্লাহির রহমানির রহিম। ইখলাসের ফজিলত এতটাই বেশি যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সূরা ইখলাস সম্পর্কে ছোট্ট করে আপনাদের সামনে আজ তুলে ধরবো। আশা করি আপনাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কোরআন শরীফে একটা খতম দিয়ে নেবেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে সূরা ইখলাস, যা কোরআনের 3 ভাগের এক। সূরা ইখলাস পাঠ করলে যে ফজিলতগুলো পাওয়া যাবে সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা। আমার সাথে তাল মিলিয়ে একবার সূরা ইখলাস পড়িয়ে দেখেন, দেখবেন কোরআন শরীফের 10 পারা পড়ার যে সওয়াব সেটি আপনি পাবেন। আপনি যদি বলতে না পারেন তাহলে আমার সাথে মিলিয়ে পড়ার চেষ্টা করুন, এবং আপনি যদি বলতে পারেন তাহলে নতুন করে আরেকবার আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস অবতীর্ণ হওয়ার কারণ, অবিশ্বাসীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বংশ পরিচয় জিজ্ঞেস করছিলেন যে আল্লাহর বংশ পরিচয় কি, তার জবাবে এই সূরা নাজিল হয়। কোন কোন রেওয়াতে আছে যে তারা আরো প্রশ্ন করছিলেন আল্লাহ তাআলার কিসের তৈরি, স্বর্ণরূপ অথবা অন্য কিছু নাকি? এর জবাবে সূরাটি অবতীর্ণ হয়ে। সুতরাং এই সূরার গুরুত্ব ফজিলত অনেক অনেক বেশি। আমরা সকাল সন্ধ্যা যতক্ষণ বা যতবার ইচ্ছে হবে সূরা ইখলাস পাঠ করব। সূরা ইখলাস আমলের জান্নাত লাভ। সূরা ইখলাসের ফজিলত অনেক। সূরা ইখলাস যিনি ভালোবাসেন তিনি জান্নাতে যাবেন। হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসায় তোমাকে জান্নাত দাখিল করা হোক। কোরআনে এক তৃতীয়াংশ। হাদিসে এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরাই সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদের কোরআনের এক তৃতীয়াংশ শোনাবো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস পাঠ করলেন। মুসলিম ও তিরমিজি হাদিস। বিপদে আপদে উপকারী। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকাল বিকেল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট। আবু দাউদ, তিরমিজি ও নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে আল্লাহ আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়ার কথা বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় ঘুমানোর জন্য যেতেন তখন তিনি তার দুহাতে তালু একত্রিত করতেন, তারপর সেখানে সূরা ইখলাস, ফালাক, সূরা নাস পড়ে ফু দিতেন। এরপর দুহাতের তালু দিয়ে শরীরে যতটুকু সম্ভব আগলিয়ে দিতেন। এভাবে তিনবার করতেন। বুখারী ও আবু দাউদ, তিরমিজি। সূরা ইখলাসের অর্থ, তিনি আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ সবার নির্ভর স্থল, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, তার সমতুল্য বা সমকক্ষ কেউই নেই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস তাওহীদের ভিত্তি। তাওহীদ কি? তাওহীদ হচ্ছে আল্লাহর একত্ববাদ। ইসলামের মূল জিনিসটাই হচ্ছে তাওহীদ। এই সূরায় শেখানো হয় আল্লাহ এক অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো জন্ম নেননি, কোনো কিছু সমতুল্য নন তিনি। কোরআন শরীফে আমাদের মৌলিক তিনটি জিনিস শেখায়, তাওহীদ, আখিরাত ও রিসালাত। আল্লাহ, পরকাল ও ওহী। অন্য যে কোনো বিশ্বাস এই তিনটির মধ্যে পড়া যায়। আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রেরিত ওহির প্রতি বিশ্বাস। যখন আমরা বলি আল্লাহকে বিশ্বাস করি, এর মধ্যে আল্লাহর সব নাম, সব গুণ, কাজকে বুঝাই। যখন বলি আখিরাতের বিশ্বাস, তার মধ্যে কবরের জীবন, বিচার দিবস, জান্নাত, জাহান্নাম, এসব কিছুকে বুঝাই। এত এভাবে যদি চিন্তা করি তাহলে বোঝা যায় বিশ্বের এক তৃতীয়াংশ হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস। আর আল্লাহর প্রতি বিশ্বাসের কথাই বর্ণিত হয়েছে এই সূরা। আপনি যদি শুধু বোঝেন এই সূরাতে কি বলা হয়েছে, তাহলে দিনের পথ চলা শুরু করার মূলটা আপনি ধরতেই পেরেছেন। সহিহ হাদিসে আছে, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। তো অলরেডি আমি দুইবার সূরা ইখলাস পাঠ করেছি এবং এই ফজিলত বলতে বলতে আরেকবার আমি পাঠ করবো ইনশাআল্লাহ। সূরা ইখলাসে আল্লাহর ভালোবাসা লাভ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক রেওয়াজে উল্লেখ করা আছেন, এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিয়োজিত করেন। তিনি নামাজে ইমামতি কালে সূরা ফাতিহা অন্য সূরা শেষে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ করে ফিরে আসার ব্যাপারে লোকেরা এ ব্যাপারে অভিযোগ করলে তিনি তাকে ডেকে জিজ্ঞাসা করলেন। নেতা উত্তর দেন, এই সূরায় আল্লাহর পরিচয় পায়, তাই এই সূরাকে ভালোবাসি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসেন। হযরত জাবির ইবনে আব্দুল রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমামের সাথে করবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে, যে হত্যাকারীকে ক্ষমা করবে দেবে, যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে এবং যে প্রত্যেকের ফরজ নামাজের পর 10 বার সূরা ইখলাস পাঠ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইখলাস সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্য দিলাম এটি হয়তো অনেক কম, কিন্তু প্রকৃতপক্ষেই সূরা ইখলাস আমাদের হৃদয়ে স্থান করে নিয়েছে। আল্লাহ এক, অদ্বিতীয়, তার সমকক্ষ সমতুল্য কেউ নেই। আল্লাহকে কেউ জন্ম দেননি বা তিনি কাউকে জন্ম দেননি। সুতরাং সূরা ইখলাস অনেক গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন অন্তত 3 বার সূরা ইখলাস পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি আমার এটা আপনাদের ভালো লাগে থাকবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পের শুরুতে আমি আপনাদের এটি বলবো যে আমার এই পুরো গল্পটি শুনবেন এবং পুরো ঘটনার পিছনে সূরা ইখলাস তিনবার পাঠ করা হবে এবং সূরা ইখলাস তিনবার পাঠ করার ফলে আপনি পুরো কোরআন শরীফ খতম দিতে পারবেন এবং ইখলাসের যে গুরুত্বপূর্ণ তাকওয়া এবং ইখলাস সম্পর্কে আপনাদের যে ধারণা, সূরা ইখলাসের সম্পূর্ণ ধারণা আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে এবং ইখলাসের ফজিলত।